আমরা দুনিয়াতে যত পরিচয় অর্জন করি না কেন, যতক্ষণ পর্যন্ত যেই পরিচয় দ্বারা আমাকে আল্লাহ অস্তিত্ব দিছে, মুসলমানের পরিচয় দ্বারা আল্লাহ আমাদেরকে অস্তিত্ব দিছেন। উম্মতে মুহাম্মদী হিসাবে আমাদের পরিচিতি আল্লাহ দান করছেন। বিদায় যদি মুসলমান হিসাবে, মুসলমানের পরিচয় হিসাবে যদি আমি না গেলাম, তাহলে দুনিয়ায় হয়তো কিছু পাইলে পাইতে পারি, কেননা দুনিয়া বিত্তাকাদ্দুর, কপালে যা লেখা আছে ওটা মিলবেই। ইংল্যান্ড লেখা থাকল ইংল্যান্ড মিলবে, আমেরিকা লেখা থাকল আমেরিকা মিলবে, ইউরোপ লেখা থাকল ইউরোপ মিলবে, দুনিয়া যা লেখা আছে কপালে তা মিলবে, কিন্তু আখেরাত বিলকুল শূন্য হবে। কেননা আখেরাত বিত্তাজাকুল, চেষ্টার উপরে নির্ভর। যদি না হতো তো আল্লাহ বলতেন না, আল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আখেরাত পরিপূর্ণ চেষ্টার উপরে নির্ভর। বিদা আবারও বলতেছি, মুসলমানের পরিচয় দিয়ে আল্লাহ অস্তিত্ব দিছেন, উম্মতে মুহাম্মদি বানায়া আমাদের বিকাশ ঘটাইছেন। এই জন্যই কবরের প্রথম প্রশ্ন এটাই জিজ্ঞাসা করা হবে, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন, যেই নামে তোমার বিকাশ ঘটাইছি ওনার আদর্শে তুমি কতটুকু আদর্শবান ছিলা। আবারও বলতেছি, দুনিয়া কপালে যা লেখা আছে তা মিলবে, কিন্তু আখেরাত পরিপূর্ণ প্রত্যেক ব্যক্তির প্রচেষ্টার উপরে নির্ভর করে। যে যতটুকু চেষ্টা করবে অতটুকু মিলবে। যুবক যদি যৌবনে চেষ্টা করে তো ওইখানে পৌঁছতে পারে, ওইখানে পৌঁছতে পারে যেখানে কারো পৌঁছার কোনো ক্ষমতা নাই। একটা হাদিস দেখাই, ওইখানে যুবক পৌঁছতে পারে যে মানুষ যুবককে নিয়ে গৌরব আর কতক্ষণ করে, মানুষ মানুষকে নিয়ে গৌরব করে অতক্ষণ সে বেঁচা থাকে যতক্ষণ, মৃত্যু গৌরব শেষ। কিন্তু আল্লাহ চিরদিন গৌরব করবে। ইউবাহিল মালাইকা বিশাব বিসালেহ, নেক যুবককে নিয়ে আল্লাহ ফেরেশতাদের উপরে গৌরব করেন।
ঠিক এরকম প্রত্যেক ব্যক্তি যে চেষ্টা করবে, আল্লাহ কারও চেষ্টা বিফলে দিবেন না, এটাই সত্য। এই জন্য আসেন, মুসলমানের ঘরে অস্তিত্ব, উম্মতে মোহাম্মদী হিসাবে আমাদের বিকাশ, দুটা বড় বড় মর্যাদা আমাদের। ষাট সত্তর বৎসরের দিকে তাকায় যদি হারায় ফেললাম, তাহলে চিরদিন পস্তাইতে হবে, কিন্তু ওই দিন পস্তানো আর কোনো কাজে দিবে না। আজকে তো মাসির মাথার সমান পানি চোখের কোনায় উদিত করতে পারলে, উদিত করতে দেরি, পুরাটা দেহ জাহান্নামের উপরে হারাম হতে দেরি হয় না। কিন্তু ওই দিন সমুদ্র প্রবাহিত করলে কোনো কাজ হবে না। আজকে এতটুক পানির দাম আছে, বিদায় যদি বুঝাইতে পেরা থাকি এতটুক কথায়, তাহলে আসেন আল্লাহর দিকে ফিরি, তওবা করি। বয়ান লম্বা হওয়া কোনো জরুরি না, অল্প কথায়ও জীবন চেঞ্জ হইতে পারে, হাজারো প্রমাণ আছে, এক কথায় জীবন চেঞ্জ। এই জন্য এখনো সুযোগ হাতের ভিতরে আছে, আল্লাহ সুযোগ দিছেন, নাইলে চিৎকার দিয়া বলতেন না, চিৎকার দিয়ে বলতেন না। মা জালা আস্তাগফির আগফির, যখনই মাপ চাবে তখনই মাফ করে দেব। চলেন আল্লাহ, আজকে আল্লাহর কাছে মাপ চাই, পারবেন? কে কে পারবেন দেখি। তাহলে বলেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম। বিশেষ করে যুবকরা বলো, অতীত থেকে তওবা করলাম। আল্লাহ আপনি আমাদের গুনাহ মাফ করে দেন, আল্লাহ আমাদেরকে কবুল করেন।